Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ মোটামুটি আছি। আর আজকে এই যে বিকেলে চলে এসেছি কিছু গাছ লাগাতে। আসলে বাগানে কিছু চারা অনেক দিন আগে থেকেই বেরিয়েছে, আর সেগুলো আজ লাগাই কাল লাগাই করে আর লাগানোই হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম লাগিয়েই ছাড়বো। আর এদিকে রোদের তাপের দেখুন ফল, রোদের তাপে কিছু কিছু বেগুনের ওই যে কচি মাথা বেরিয়েছে, ওগুলো রোদটার তাপ নিতে পারেনি, ফলে পুড়ে গেছে। এরকম মাঝে মাঝেই কিছু কিছু মাথা পুড়ে যাচ্ছে, আমি সেগুলোকে আবার কেটে ফেলে দিই। আর এখানে বাদাম গাছ একটা বেডে তো খুব সুন্দর হয়েছে, কি জানি কি একটা পোকা যেন খেয়ে যাচ্ছে আর একটা বেডে। তো দুটো বেডেই হয়েছিল, এই বেডটাই সবথেকে ভালো হয়েছিল, আর সেই বেডটাতেই দেখছি পোকা ধরেছে। আর এই লাল শাকগুলো কিন্তু দারুণ হচ্ছে, এত রোদে ওদেরকে কিছুই করতে পারেনি, এগুলো দারুণ হচ্ছে। আর এই দেখুন আজকে এই জায়গাটাতেই গাছ লাগাবো। আর এখন দেখছি আমি যে টমেটো গাছগুলো তো অনেকদিন মায়া করে তুলিনি, নতুন নতুন কিছু টমেটো হচ্ছিল বলে, কিন্তু দেখছি এর গায়ে প্রচুর মিলিবাগ ধরেছে। এবার এগুলোকে এখান থেকে তুলে ফেলতেই হবে, না হলে মিলিবাগগুলো অন্য গাছেও ধরে নেবে। এই যে দেখছেন বেগুনের চারাগুলো, এই চারাগুলো হয়েছে আসলে আমি ডাঁটার দানা ফেলেছিলাম অনেক দিন আগেই, টমেটো গাছ লাগানোর আগে, তখন সেই দানার মধ্যে কিছু বেগুনের বীজও ছিল একসঙ্গে। তো এগুলো যে হয়ে গেছিলো আমি আগে থেকে তো দেখিনি, পরে আমি দেখেছি চারাগুলো হয়েছে, কিন্তু অনেক পরে চারাগুলো হয়েছে, কিন্তু যখন বীজটা ফেলেছি তখন হয়নি। আস্তে আস্তে প্রত্যেক দিন যখন জল পেয়েছে আর ওই বীজ থেকেই চারা বেরিয়েছে। তো এই টবগুলো থেকে টমেটোর গাছগুলো এবার তুলে দিলাম। আর এই টবগুলোতেই একটু গোবর সার মিশিয়ে নিয়ে এই মাটিতেই লাগিয়ে দেবো। মাটিগুলো দেখুন একদম ঝুরঝুরে কিন্তু। এই দেখুন জায়গাটা কি সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে চারাগুলো রয়েছে ওটা কিন্তু একটা কাগজের পেটি, ওটাকে ওখান থেকে হটিয়ে দেব। আর ওখানে তো দুটো টব ছিল, আর এই যে একটা টব, এই টবটায় একটা লঙ্কার চারা ছিল। কোনো একটা কারণে যাই হোক জল দিতাম, তবুও কেন জানি না লঙ্কা গাছটা মরে গেছে। তো সেই টবটাই নিয়ে চলে এলাম, এটাতেও লাগিয়ে দেবো একটা। তিনটে চারা আপাতত এখানে আমি লাগাবো। তবে শুধু ওখানেই নয় কিন্তু, ওই যে আমার বড় বড় বেগুন গাছগুলো রয়েছে ওর মধ্যেও কিছু চারা হয়েছে, যেমন পুঁইয়ের চারা, তারপরে আরও বেগুনের চারাও হয়েছে কিছু। ওখান থেকে তুলে নিয়েই কিন্তু আমি এই টবগুলোতে লাগিয়েছিলাম। সেই গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। আর একই সাথে বীজ তার চারা এখন লাগাবো। তো নিয়ে এলাম। সেদিন যে মাটিটা আমি তৈরি করেছিলাম গোবর সার, কোকোপিট, ডিমের খোসা টোসা দিয়ে, সেই মাটিরই খানিকটা ছিল, সেই মাটিটাই এই টবের মধ্যে আর একটু একটু করে দিয়ে দিলাম। আর টবের মাটিটা কিন্তু আমি ঢেলে নিলাম না, কারণ কিছুদিন আগে যখন টমেটো গাছ লাগিয়েছিলাম তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়েই লাগানো ছিল। তো অতএব মাটিতে সার রয়েছে আর মাটিটা ভীষণ ঝুরঝুরে আছে, তাই আর ঢেলে নিলাম না। ওর মধ্যেই একটু গোবর সার দিয়ে একটু মাটিটাকে খুঁচিয়ে আলগা করে নিলাম। আর মাটিটা দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা ঝুরঝুরে মাটি একদম। যে কোনো গাছ লাগানোর জন্য মাটি তৈরি কিন্তু একটা বিশাল ব্যাপার। মাটিটা যদি খুব ঝুরঝুরে এরকম হয় তাহলে গাছের শিকড় তাড়াতাড়ি বাড়তেও পারে, গাছগুলোও সুন্দর হয়।
তো দেখুন আমার তিনটে টবে কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। এবারে এই চারাগুলো তুলে নেব। চারাগুলো দেখতে ছোট ছোট হলেও এর কিন্তু একটু বয়স আছে। <laughs> মানে এই যে আমি গাছগুলো লাগাবো, লাগানোর পরে দেখবেন 15 দিনের মধ্যেই এই গাছগুলো কিন্তু বাড়তে শুরু করবে। আর বেগুন গাছ খুব তাড়াতাড়ি বেড়ে যায়। একবার যদি মাটি ধরে নেয় শিকড়গুলো তাহলে খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো এগুলো যদি আমি আগের থেকে লাগিয়ে দিতাম, মানে ঠিক সময়ে যদি লাগিয়ে দিতাম, তাহলে কিন্তু এতদিন এগুলোতে বেগুন ধরার মতো হয়ে যেত। আমার টবে আরও যে বেগুনের চারাগুলো রয়েছে এই একই জাতের, আর সেগুলো কিন্তু এইভাবেই তুলে তুলে নিয়ে আমি লাগিয়েছিলাম, এইভাবেই হয়েছিল বাগানে। তো তারপর পরই এই চারাগুলো হয়েছিল, তখনই যদি লাগিয়ে দিতাম তাহলে এতদিনে আমার বেগুন ধরার মতোই হয়ে যেত। তো যাই হোক, লেট হয়ে গেলেও অসুবিধা নেই, এখনই লাগিয়ে দিলাম। একটু যত্ন করলেই তাড়াতাড়ি বেড়ে যাবে। আর যে কোনো চারা লাগানোর সময় গোড়াটা একটু শক্ত করে দিলে ভালো হয়, তাহলে এই যে যখন জল দেব চারাটা তাহলে দুলে পড়ে যাবে না। সেই জন্য গোড়ার দিকটা একটু ভালো করে ঠেসে ঠেসে লাগিয়ে দিলে ভালো হয়। আমার এক বন্ধু বলছিলে তোমার নাকি বেগুনের বীজ ফেলেও চারা তৈরি হচ্ছে না, মানে চারা উঠছেই না। কিন্তু বেগুনের বীজ থেকে চারা কিন্তু খুব সহজেই ওঠে, কারণ বীজ যদি ভালো হয় তাহলে বীজ ফেললে চারা অতি অবশ্যই ওঠে। সেক্ষেত্রে বীজের হয়তো তোমার প্রবলেম থাকতেও পারে বা মাটির প্রবলেম কিনা আমি তো বুঝতে পারছি না। আমি কিন্তু এই দেখো বীজ ফেলে দিয়েছি, এমনি কোনো যত্ন ছাড়াই বীজ থেকে কিন্তু চারা হয়ে গেছে এইভাবে। আর এই বীজগুলো কেনাও না, বাড়িতেই একটা বেগুন পাকিয়ে সেই বেগুন থেকেই বীজ কালেকশান করে এই চারাগুলো তৈরি করা। অতএব বেগুনের বীজ যদি ভালো হয় তাহলে চারা কিন্তু বেরোয়। তো আমি তোমাকে বলেছিলাম যে এরকম একটা ভিডিও আমি দেব। তো বীজ আমি ফেলিনি ঠিকই, কারণ আমার বাগানে প্রচুর বেগুনের চারা রয়েছে, এই কারণে বীজ আলাদা করে আর আমি ফেলিনি। এই চারাগুলো বীজ ফেলেই তৈরি করা, সেজন্য আমি একটু বলে দিলাম যে বীজ ফেললে চারা কিন্তু হয়। এবার তোমার হয়তো মাটির প্রবলেম বা দানার প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে একটু ভালো দানা বাজার থেকে সংগ্রহ করে তুমি লাগাতে পারো। তো দেখুন আমার এখানে তিনটে চারাই লাগানো হয়ে গেল, আরও কিছু চারা এখানে থেকে গেল। সেগুলোকে আমি এই যে একটা কৌটা নিয়ে আসলাম, এই কৌটার মধ্যে মাটি দিয়ে লাগিয়ে রাখবো আপাতত। দু একদিন পরে আমি নিচের বাগানে ওগুলো লাগিয়ে দেবো, কারণ আমার ছাদে অনেকগুলোই চারা, মানে বেগুন গাছ অনেকগুলোই হয়ে গেছে। আগের ছিল 12টা। আমার এক বন্ধু আমাকে একবার জিজ্ঞেস করেছিল যে আমার কটা বেগুন গাছ আছে, আমি তাকে 11টা বলেছিলাম আন্দাজ করে, মানে আমার মনে হয়েছিল তখন 11টা। পরে কিন্তু আমি ছাদে এসে দেখলাম না, আমার 12টা বেগুনের গাছ আছে ছাদে। আর এখন লাগালাম আরও 3টে, তো হয়ে গেল 15টা। আর এই চারাগুলো সেই জন্য আমি নিচে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। তো এখানে আমার আরও 4টে চারা রয়েছে, একটা চারা আমার ছেলের হাতে আছে, ওই দেখুন ও লাগাবে।
লাগাও কোন।
এই নাও, হ্যাঁ হবে, দাও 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 দাও, এখানে দাও, এই যে।
হয়েছে? একটু মাটি দেবো?
একটা তো মাছি।
হ্যাঁ, এই তো
এই তো মাছি, ওই তো মাছি।
হয়েছে, হয়েছে। দাঁড়াও, এবার জল নিয়ে এসো। দেখুন আমার ছেলে কি সুন্দর গাছ লাগিয়ে দিল। আমার সঙ্গে থাকতে থাকতে ও আমার মতো গাছ পাগল হয়ে যাচ্ছে। গাছ নিয়ে ওর খুব কৌতূহল, কোন গাছটার কি নাম, কিভাবে লাগাই খুব জিজ্ঞেস করে আর খুব ভালোবাসে এগুলো। চলুন এবারে লাগাবো পুঁই গাছ। এখান থেকে নিয়ে নেব 9 ইঞ্চির গ্রো ব্যাগ। এটা অনলাইনে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। একসঙ্গে আমি অনেকগুলো কিনে নিয়েছিলাম। তো কিনেছি মাসখানেক হয়ে গেছে, কিন্তু গাছ লাগানো হয়নি। আজকে এই গ্রো ব্যাগের মধ্যেই গাছ লাগাবো, পুঁই গাছ লাগাবো। তো আমি এখনও খুলে দেখিনি কিন্তু যে 9 ইঞ্চির গ্রো ব্যাগগুলো কত বড় হয়, আজকেই প্রথম দেখব। তো দেখুন একদম কিন্তু ছোট নয়, বেশ বড় বড়। এই যে আমি টবগুলোতে বেগুন গাছ লাগালাম, এগুলো কিন্তু 8 ইঞ্চির টব। আর তার পাশেই রাখছি এই দেখুন 9 ইঞ্চির গ্রো ব্যাগটা, তার থেকে বেশ একটু বড়। আর টবের তো নিচের দিকে একটু সরু, কিন্তু গ্রো ব্যাগটা কিন্তু নিচে উপর একদম একই রকম। তো প্রথমেই এর মধ্যে কিছুটা শুকনো পাতা দিয়ে নেব। আর এখান থেকে নিলাম চা পাতা আর ডিমের খোসা। তো এগুলোও দিয়ে ব্যাগটা আমি রেডি করব। তো এই মুহূর্তে আমার কাছে তৈরি করা মাটি অল্পই আছে, খুব বেশি নেই। তো আমি ওই যে যেখান থেকে চারাগুলো তুললাম, এই পেটির মাটিটা আমাকে কাজে লাগাতেই হবে। তবে রেডি করে নিয়ে লাগাতে পারলে খুব ভালো হতো সারটার মিশিয়ে। তো এখন যেহেতু গাছটা আমি লাগিয়ে দেব, সেই জন্যই আমি আমার মতো করে বেডটা রেডি করে নিচ্ছি। তো খানিকটা ওই মাটি দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম বেশ খানিকটা ডিমের খোসা নিচে। তার উপরে দেব একটু চা পাতা, অল্প পরিমাণে একটু চা পাতা দিয়ে নেব। দিয়ে এবারে যে আমার তৈরি করা মাটিটা ছিল সেই মাটিটা এর মধ্যে দিয়ে দেবো। আসলে সব সময় না অত রেডি ফেডি করে একদম সুন্দর করে লাগানো আর হয়ে ওঠে না। কিছু কিছু গাছ দেখবেন এইভাবে অযত্নে লাগালে এগুলোও কিন্তু খুব সুন্দর হয়ে যায় শেষে। অযত্নে ঠিক বলবো না, দেখুন এর মধ্যে কিন্তু কম কিছু গেল না প্রোটিনের, <laughs> গাছের জন্য যেটা খুব উপকারী, ডিমের খোসা, চা পাতা এবং উপরের দিকে যে তৈরি করা মাটি দিলাম ওর মধ্যে তো অনেক কিছুই দেওয়া আছে। তো আর এই যে পুঁই গাছগুলো, এই চারাগুলো আমার পুঁই গাছের পাশে যেহেতু বেডগুলো আগে ছিল, বেডগুলো আমি পরে সরিয়ে দিয়েছি, তো তখন ওই পুঁই গাছ থেকে দানাগুলো নিজে নিজেই এর মধ্যে পড়ে চারাগুলো তৈরি হয়েছে। এগুলো কিন্তু দেশি পুঁই। তো দেশি পুঁইয়ের চারা তৈরি করা তো কোনো ব্যাপারই না। আমাকে আমার বেশ কয়েকজন বন্ধু বলেছে যে পুঁইয়ের চারা কিভাবে রেডি করব, কিভাবে চারা তৈরি করব। এই দেখুন পুঁইয়ের বীজ কিন্তু পরে আমার এগুলো এমনিই চারা তৈরি হয়েছে। তাছাড়া আমি আরও কিছু বীজ দিয়েও চারা তৈরি করেছি। তবে যে বীজগুলো আমি বাজার থেকে কিনে এনেছি তার গাছগুলো কিন্তু বেশ মোটা মোটা, একদম হৃষ্টপুষ্ট। আর এই চারাগুলো যেহেতু দেশি পুঁই, একটু সরু সরু গাছগুলো, কিন্তু টেস্ট কিন্তু এগুলোরই বেশি। তো যাই হোক, একটা বেডের মধ্যেই আমি দুটো চারাই লাগিয়ে দেব। আর ওখানে আমার আরও দু একটা চারা ওই বেগুন গাছের মধ্যে দিয়ে রয়ে গেছে, দু একটা বেগুনের চারাও ওখানে।
তো দেখুন আমার সবকটা গাছ লাগানো হয়ে গেছে, পুঁই গাছ, বেগুন গাছ লাগানো হয়ে গেছে। এবারে এগুলোতে আমি টব ভর্তি ভর্তি করে একদম জল দিয়ে দেবো, যাতে জল একদম নিচ দিয়ে বেরিয়ে যায়, মানে পুরো মাটিটা ভালো করে ভিজে যায়। আর আপাতত তো আমি এই গাছগুলোকে এখানেই রেখে দেবো, কিন্তু আজকে যেহেতু এখন বিকেলবেলা, তো কালকে যখন সকালে আসবো তখন কিন্তু গাছগুলো এখান থেকে সরিয়ে ছায়া জায়গায় রেখে দেবো। আর এখন রাত্রিবেলাটা খোলা আকাশের নিচে থাকলেই বেশি ভালো হবে, তো সেই জন্য এখন গাছগুলোকে এখানেই রেখে দেবো। আর ওদিকে প্রায় সন্ধে হয়েও এসছে। আর আমার আজকের মতো কাজ এখানেই কমপ্লিট। আর ওদিকে দেখুন ওই যে সন্ধে হয়ে গেছে, আর চাঁদ মামাকে দেখা যাচ্ছে। চাঁদ মামাটাকে কি সুন্দর একদম পূর্ণিমার চাঁদের মতো লাগছে, গোল। ক্যামেরাতে হয়তো অতটা সুন্দর আসছে না, কিন্তু এমনিতে দারুণ সুন্দর লাগছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তো কি সুন্দর লাগছে দেখতে। দেখুন চারিদিকের আবহাওয়াটা, আকাশটা খুব সুন্দর লাগছে সন্ধেবেলায়। তো আপনাদের সঙ্গে একটু সেটা শেয়ার করলাম, আমি একা একাই দেখবো ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখি। তো যাই হোক, এবারে নিচে যেতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।